বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
দাদা দাদা, ওইদিকে না পানি পড়ে গেছে।
কি হইছে? কিভাবে?
এইভাবে।
তবে রে, দাঁড়া দাঁড়া।
এই পাঁচের ঘর নামটা বল। হ্যাঁ বল।
আর একে 5, 5 2 10, 5 3 12। আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ প্লিজ।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
ধোবো না আমি। তুমি কি আমাকে তোমার বাড়ির চাকর পেয়েছো?
আয়, বাড়ি যাবি না?
যাও না, কি করবে তুমি?
চল বাড়ি চল।
আমি এখানে ভাতুন দিতে আছি, আমি এখানে পড়তে এসেছি।
কি?
মামি কই?
মামি তো গেছে গা।
মামিরে ভাত খাবো 10 মিনিট লেগে গেছে গা। মামা মামি কই?
কি? মামি তো গেছে গা।
আহ আহ উহ ইস উহ, খালি পায়ে হাঁটতে তো আমার খুব কষ্ট হচ্ছে। বাবা তুমি এখানে একটু দাঁড়াও, আমি তো দুই বেলা খেতেই পাই না, তাহলে জুতা কিনবো কি দিয়ে? আপাতত এই বোতল দিয়ে এখন আমি একটা জুতা বানিয়ে নেই, এবার একটু ভালো হবে, আমার পায়ে তো আর কাটা ফুটবে না। সামনে ঈদ, সবাই অনেক কেনাকাটা করবে, তাতে কি, আমরা তো গরিব মানুষ, সবাই আমাদের পাশে থাকবা আর আমাদের জন্য দোয়া করবা। তোমাদের ভালোবাসা পেলে আমরা একদিন সফল হবো ইনশাল্লাহ। চল বাবা যাই।